দীর্ঘদিন দেখেছি, আমি একটু যোগ করতে চাই, যখন প্রথম শেখ হাসিনার পতন এবং পালিয়ে গেলেন, তারপর বিভিন্ন মিডিয়া যখন প্রচুর ডিসইনফরমেশন করছে, তাকেও ভাবছিল প্রশ্ন করে, উনি পার্লামেন্ট থেকে বেরোচ্ছিলেন, যে তাকে প্রশ্ন করে যে তাকেও একই রকমভাবে সায় দেওয়ানো যাবে, কিন্তু উনি খুব স্ট্রংলি ডিসঅ্যাগ্রি করলেন। হ্যাঁ, কিছু ঘটনা মাইনরিটি প্রসঙ্গে বলছেন হয়েছে, কিন্তু আমি তো দেখেছি ওখানে মাদ্রাসার যারা টিচার আছে, স্টুডেন্টস আছে, তারা হিন্দুদের ঘর বাড়ি মন্দির পাহারা দিচ্ছে এবং তেমন মেজর কিছু হচ্ছে না, এসব কথাবার্তা বলছেন এবং জনগণের এই যে অর্জন, এই যে বিজয়টাকে কনগ্রাচুলেট করা উচিত, এসব বলতেন। সো শশী থারুরের সাথে যোগাযোগ বাড়ানো দরকার, তিনি তার দলের মধ্যেও যাতে এই ব্যাপারে একটা পজিশন তৈরি করতে পারেন। তো ভারতের বিভিন্ন জায়গায়, সেটা পলিটিক্যাল এলিটস, বিজনেস এলিটস এবং পাবলিক ইন্টেলেকচুয়ালস যারা আছেন সিগনিফিক্যান্ট, তাদের সাথে এই ধরনের একটা যোগাযোগ সরকারের দিক থেকে হওয়া দরকার, যাতে তাদের জনমত সরকারের ভেতরে, সরকারের বাইরে, রাজনৈতিক পরিসরে, সিভিল সোসাইটিতে, নাগরিকদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে, বিভিন্ন জায়গায় এটা হয়। কারণ ব্যবসায়ীরাও ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হচ্ছে মোদি তার সরকার দিয়ে বাংলাদেশের সাথে যে বাজে আচরণ করছেন। সুতরাং এটা যদি করা যায়, একটা সামষ্টিক চাপ তৈরি হবে ভারতের ক্ষমতাসীন সরকারের ওপরে। যতই স্বৈরাচারী হয়ে ওঠার চেষ্টা হোক না কেন, বিজেপি সরকার এখনও একটা মোটা দাগে গণতান্ত্রিক সরকার, তাকে এখনো বহু নির্বাচন করতে হবে। ওদের তো একবার একটা নির্বাচন করে ফেললেই হয় না, তাদের প্রচুর বিধানসভা নির্বাচন আছে, একটার পর একটা হতে থাকবে। সুতরাং তাদের সতর্কতার জায়গা নিশ্চয়ই আছে। আমরা আমাদের জায়গায় ক্যাম্পেইন এবং সরকারের দিক থেকে যোগাযোগগুলো চালিয়ে যেতে হবে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।